নিজের আপন মা ও সে দুনিয়া ছেড়ে চলে গেছে, থাকে সৎমার কাছে, সৎমায় জ্বালা যন্ত্রণা দেয়, কষ্ট দেয়। নিজের ভাই আছে একটা, হেও বিয়া শাদি কইরা বাচ্চা লইয়া আলাদা থাকে, হেও আমার দেখশন করে না ঠিক মতো। সৎমার ঘরে যে এত কষ্টে আছে সেইটা দেখাও তাও দেখে না আমার ভাইয়ে দেখে না।
কে দেখেন? আপনার ভাই? আচ্ছা, তো মানে আপনার দিন দুনিয়া মোট কথা কেউই নাই নাকি?
না, বিয়া শাদি বসবো, ভালো একটা মানুষ পাইলে আমি বিয়া বইয়া যাব। সে খালি শুধু আমার আমার পাশে থাকবো, কারোর পাশে থাকবো না, কারোর কারোর পাশে থাকতে হইব না, কারোর দায়িত্ব নিতে হইব না, শুধু খালি আমার দায়িত্ব নিব আর আমার পাশেই থাকবো।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, তো জানবো তিনি কি জন্য আমাদের মাঝে আসলেন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপু কেমন আছেন?
ভালো।
শরীরটা ভালো আপনার?
হ
মনটা ভালো?
হ, আল্লাহ রাখছে।
তো আপনার নাম কি?
আমার নাম রিয়ামণি,
রিয়ামণি আপা। তো রিয়ামণি আপা আপনার থাকেন কোথায়?
থাকি এই কুমিল্লা মতলব থানা।
কুমিল্লা থাকেন। আচ্ছা, তো আমাদের এই ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি একটু বলেন।
ইউটিউবের আড্ডার উদ্দেশ্য বিয়া শাদী বসার জন্য।
আচ্ছা, তো আমার বিয়ে শাদী কি আগে হয়েছে নাকি?
না না,
আগে হয় নাই। আচ্ছা, তো বিয়ে শাদী কেন হয় নাই? বয়স কত চলে?
বয়স তো তত উনিশ।
উনিশ বছর।
হ
তো তো বিয়ে শাদী বয়স তো হয়ে গেছে, তো বিয়ে শাদী বসবেন না?
হ, বসমু যৌতুক চাই, যৌতুক দিতে পারি না, এলাকে বিয়া বইতে পারি না, থাকি সৎ মার ঘর।
আচ্ছা
সৎ মাকে যৌতুক দিয়া বিয়া শাদি দিব আমার।
আচ্ছা, বাবা আছে?
বাবা আছে, স্ট্রোকের রোগী, কথাবার্তা বলতে পারে না।
বাবা ইস। আচ্ছা, তো আপনার সংসার চালায় কে? সৎ মায়ে?
সংসার চালায় সৎ মা, বড় ভাইয়া।
আপনার বড় ভাই আছে?
হ, আমিও চালাইতাম আগে, বাসা বাড়িতে কাম করতাম, সংসার চালাইতাম।
এখন আর করেন না?
না, দুই মাস ধরে আর করে না।
তো আপনার দুই মাস ধরে করেন না, মানে কারণটা কি?
না।
বিয়ে শাদী করবেন এই জন্য?
হ, ইউটিউবের মাঝে আইছে, ভালো একটা মনের মতন মানুষ পাইলে বিয়া বসা যাবে।
আচ্ছা, তো পড়াশোনা জানেন?
পড়াশোনা করছিলাম ফাইভ পর্যন্ত, হ, এরপর আর করতে পারিনি
ফাইভ পর্যন্ত। আচ্ছা,
অভাবের কারণে।
তো এখন এই যে আপনার বিয়ে শাদী হয় না, মানে এখন ঘরেই বসে আছেন নাকি?
হ।
মানে বিয়ে শাদী করার জন্য না?
হুম।
তো বিয়ের ঘর আসে কিন্তু টাকা পয়সা চায়।
হ, যৌতুক চায়।
বিয়া ভাঙা যায়।
তো যে আপনি বললেন সৎ মায়ের কাছে থাকেন, তো আপনার আপন মা আছে না?
আপন মা মারা গেছে,
মারা গেছে। তো আপনার আপন কোনো ভাই ভাই বোন আছে নাকি আপনি একাই?
ভাই আছে, আপন একটা ভাই আছে, বিয়া শাদি করছে, দুইটা বাচ্চা কাচ্চা হইয়া গেছে। হেগো সংসার লিয়ে হেরা থাকে, হেরা কি আর আবার বিয়া শাদি দিব টাকা পয়সা জমাইয়া?
আচ্ছা, মানে আপনার কোনো খোঁজ খবর নেয় না?
হুম
মানে আপন ভাই হয়ে বোনে যে এত কষ্টে আছে সৎ মায়ের ঘরে, সেই কষ্টটাও মানে দেখে না, না?
হুম দেখেন
তো বাবা কিছু বলে না আপনার বিয়ে শাদী করে?
বাবা কথাই কইতে পারে না, কি বলবো।
আচ্ছা, তো আপনি কখনো প্রেম ভালোবাসা করে এত বিয়ে শাদী করে চলে যেতে পারতেন?
প্রেম ভালোবাসা কর্ম, একটা ভালো মানুষ পাইলে সেমনি কর্ম প্রেম ভালোবাসা, পাই না কেমনে কর্ম। চেষ্টা করি যে একটা ভালো মানুষ পাইলে প্রেম ভালোবাসা কইরা চইলা যাইতাম।
আচ্ছা, তো এখন আপনি বাসায় থাকেন যে সৎ মায়ের ঘরে, বাসায় মানে কাজ কাম করেন আর কি।
হ হ বাসার বাচ্চা কাচ্চা দেখাশোনা করে, কাজ কাম করে,
তো আপনার কেমন ছেলে পছন্দ?
যেই রকমই সে বয়স্ক হোক আর যে জোয়ান হোক, যেই রকমই হোক, খালি একটু সুখে শান্তিতে থাকতে পারলে হয়। সেটা ডাল দিয়ে তো ভাত খাইতে পারবো দুই বেলা, তাও সৎমার কাছে কোনো একটু দূরে সইরা থাকতে পারলে বাঁচে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনারা যদি রিয়ামণি আপার সাথে যোগাযোগ করতে চান, তার কথা শুনে যদি ভালো লাগে, তার সাথে কথা বলতে চান বা সাহায্য সহযোগিতা করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one double eight double two six four two four five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double eight double two six four two four five. তো এই নাম্বারে ফোন দিলে আপনারা রিয়ামণি আপার সাথে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।